কি করছিস, কি করছিস? একে দেখো, কি করবি তুই? ওপরে যাবি? হ্যাঁ, কি অবস্থা চুলগুলোর, সরা চুল, সরা চোখ থেকে। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? শোন শোন শোন, প্যান্ট পরেনি, হাগিস পরে ঘুরে বেড়াচ্ছে। কি করবি, ওপরে যাবি? যা দেখি, যা যা দেখি তুই ওপরে যা, যা। এই সত্যি সত্যি যাচ্ছে দেখো, যা যা দেখি, যা যা। এই ফাঁক দিয়ে পা ঢুকিয়ে দিচ্ছে। পারবি না তো যেতে, ওরে যেতে পারবি না, পা ঢুকিয়ে করবি কি, যেতে পারবি না তো। হ্যাঁ যেতে পারবি না তো। হ্যাঁ আর ওই দেখো দেখো দেখ, বোঝোকে দেখ, তোর পিছন পিছন ঘুরছে বোঝো, ঠিক তোর পিছন পিছন ঘুরছে কিন্তু। চল এদিকে চ, দাদার কাছে চ, চ আস্তে আস্তে। লায়লাকে সরা, লায়লাকে বল সরতে, দিয়ে চ। ওই দেখ লায়লা সরে গেছে, লায়লা সরে গেছে, যা যা যা, লায়লা সরে গেছে, চ দাদার কাছে যাবো, চ চ, চ চ, দাদা দাদা যাবি না? এবার এদিক দিয়ে, এই দিক দিয়ে পা ঢোকাচ্ছে। ও যাবেই ওপরে আজকে, পড়ে যাবি কিন্তু, দুম ফটাস। আয় এদিকে সরায়, দুম ফটাস হয়ে যাবে। এদিকে আয়, পাটা আটকে যাবে, আয়। চ, ওই দেখে দেখ কি দেখেছ ওরা, চ চ চ গিয়ে দেখি কি এসছে, কি এসছে, চ জানলা দিয়ে দেখবো, চ চ কি এসছে দেখি। হ্যাঁ চ চ, আস্তে আস্তে লায়লা, আস্তে মা, আস্তে আস্তে, ভাই আছে দেখে। হ্যাঁ বাবারে বাবারে, এই দেখে কি করছে দেখো ওকে পাশে গিয়ে। জামা কাপড় রেডি, স্নান হবে না, আমি দিয়ে দিয়েছি জামা কাপড়। কোথায় যাচ্ছিস? একটু বই পড়ে নে। কি করছে দেখো একবার, এদিক আর ওদিক, এদিক আর ওদিক, সারাক্ষণ এই করে যাচ্ছে। হ্যালো হ্যালো, দেখেছো দেখেছো, কোনো সাড়া নেই। বরফি হাই হাই বরফি, একটু হাই করো। ওই দেখো আবার ওকে একটু ছুঁয়ে দিয়ে চলে গেল। শোন না, শোন আমার কথাটা শোন একটু, কোথায় চলে যাচ্ছিস? স্নানে যাবে, ওই দেখো বলেছি স্নানে যাবে, গিয়ে দরজা ধাক্কা দিচ্ছে। চলো এসো এসো, আমার হাত ধর, এসো আমার আঙুল ধরো, এসো। আয় একটু আঙুলটা ধর আমার, আঙুল না ধরেই হাঁটবি, ধরবি না হাত। বাহ বাহ, চ চ চ। পাকা বুড়ো একটা, পাকা বুড়ো, পাকা বুড়ো একটা, বরফি বুড়ো, হালুম বুড়ো। চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, আস্তে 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 চলে, আবার আসছে, খালি ঘুরে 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 যাচ্ছে আর আসছে। রে বাবা রে, রে বাবা রে, রে বাবা রে, একটা হাম দাও তো আমাকে, একটা হাম দাও তো, গালে গালে।
Thank you, thank you মা। Good afternoon everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. এখন দুপুরবেলা, এখন থেকে ভ্লগ স্টার্ট করছি। কটা বাজে? 1:30, মানে 1:25 ওই আর কি। বরফি স্নান করবে, আমার খিদে পেয়ে গেছে, আমি লাঞ্চ করবো ভাবছি। আর রানা আজকে তাড়াতাড়ি আসবে। লাস্ট দুদিন ধরে ব্লগ যায়নি। এতক্ষণে মানে এই ব্লগটা যখন দেখছো ততক্ষণে ব্লগ একটা চলে গেছে। আমাদের মাঝখানে আমরা দুদিন ব্লগ করিনি, দুদিন না একদিন ব্লগ করিনি, না দুদিন, হ্যাঁ দুদিন ব্লগ করিনি। I think Tuesday R Thursday, মানে কালকে, গতকাল। তো বুধবারের ব্লগটা এতক্ষণে দেখে নিয়েছো, আমরা বাড়ি খুঁজছিলাম। আর আজকে একটা বিশাল নিউজ, সেটা হচ্ছে বাড়ি ফাইনালাইজেশন হয়ে গেছে আমাদের। আফটার অল লায়লা বোঝার কথা চিন্তা করে আমরা বেশ অনেকটাই দূরে যাচ্ছি, মহাদেবপুরা থেকে অনেকটাই দূরে যাচ্ছি। হয়তো কারুর বাড়ির কাছে হবে, তোমরাই জানাবে। তো যাই হোক, সেটা রানা আসুক একসাথে বলবো। আর বাকি এখন কি রান্না হয়েছে সেটা একটু দেখি। এই হচ্ছে আজকে আমাদের লাউ চিংড়ি। বাহ, কালকে ধোকা বানিয়েছিলাম সেটা আছে, সেটা আজকে সবাই খাবো। তোমরা জানোই বৃহস্পতিবার লক্ষ্মীর বার, লক্ষ্মী পুজো হয়, তো সেই কারণে আমাদের নিরামিষই হয়। তো বৃহস্পতিবার বলেই কালকে ধোকাটা বানিয়েছিলাম। আর যেটা আছে বেশ অনেকগুলোই আছে, 4-5টা আছে, ওটা আবার রেখে দিলে থেকে যাবে, সেই কারণে আজকে মানে খেয়ে নিই। কালকে আমাদের একটা ইনভিটেশন, ইনভিটেশন মানে ওই আর কি, কালকে আমরা ব্লেস মি, কালকে আমরা নীল আর মন্দের বাড়ি যাচ্ছি। নীলের বাবা মা এসেছে, কাকু আর কাকিমা এসেছে, তো আমাদের সাথে কালকে দেখা হবে ওদের, সেই কারণেই কালকে যাওয়া। আরও সবাই মিলেই যাবো, বাবা মা আমি বরফি রানা। তো সেটা হবে কালকে। আর পরশু দিন আছে ময়ূরের স্বাদ, মানে আমাদের তরফ থেকে, তো সেটার জোগাড় জান্তি কালকেই মোটামুটি আমাদেরকে করতে হয়। তো এটাই আর কি। চলো কেমন যায় দেখি আজকে, এখন থেকে তো ব্লগটা স্টার্ট করছি, কেমন যায় দেখি। কিছু একটা নেবো ভাবছি নীলের জন্য। নীলের জন্মদিন গেল, তারপর আর দেখা হয়নি, অনেক দিনই দেখা হয়নি, তো সেই কারণে ভাবলাম যে কিছু একটা নেবো। রানা আসুক দেখি, ওকে বলি যদি একটু বেরোনো যায়। এই যে রানা এসে গেছে 3টেতে ওইখানে, হ্যাঁ রানার কাছে 3টেতেই। মা কি যা, বাবা এসেছে, বাবার কাছে যা, বাবাকে গিয়ে বল নে নে নে, বাবাকে গিয়ে বলো, যা বাবার কাছে যা, যা যা বাবার কাছে যা, হ্যাঁ যা। ওই দেখ আবার লাইলা মাঝখানে চলে আসছে। এই যে আদর তো খেলে গো বাবার কাছে, ছেড়ে দাও ছেড়ে দাও, দুষ্টুমি কর না, দাও আমি আদর করে দিচ্ছি, এসো এসো। ওই দেখে তো বাবা ডাকছে, যা। উফ বাবারে বাবারে, কুশন চিবিয়ে দেবে আদর না করলে। কৌ কুক কৌ কুক।
Perfect.
গো গো গো। আবার ওয়াকারে, হ্যাঁ আয় নামিয়ে দিয়ে আয়, আয় নামিয়ে দিয়ে আয়, চল এদিকে নামিয়ে দিয়ে আয়, এনে এনে আয় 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 নামিয়ে দিয়ে আয়। বরফি যখন খায় তখন ওয়াকারে বসিয়ে খাওয়ানো হয় ওকে, চেয়ারে বসে খায় নাই, যে যে না হলে এরকম পালিয়ে যাবে।
Good afternoon everyone. ব্লগটা হয়তো সব শুরু থেকেই দেখছো, প্রিয়াঙ্কা শুরু করে দিয়েছে। আমি এই বাড়ি ফিরলাম হাফ ডে অফিস করে, আর সেকেন্ড হাফে বাড়ি থেকে লগ ইন করবো লাঞ্চ করার পর। আর হ্যাঁ, উইকেন্ড এসে গেছে, কোয়াইট অ্যান ইন্টারেস্টিং উইকেন্ড। আগামীকাল আমাদের একটা নেমন্তন্ন আছে, বাড়ি খোঁজা নেই। কেন নেই প্রিয়াঙ্কা বলেছে কিনা জানি না, না বললে বলছি একটু পরে। আর সানডে হচ্ছে ময়ূরের স্বাদ, আমাদের বাড়ি থেকে দেওয়া হচ্ছে। তো হ্যাঁ, ইভেন্টফুল উইকেন্ড আসতে চলেছে, ইভেন্টফুল ভ্লগস আসতে চলেছে। And this vlog is just a build up to the great weekend which is coming.
8টা বাজতে 5, স্নান টান সেরেছি, পুজো করলাম, তারপরে রেডি হয়ে নামছি, মানে নামছি মানে নেমে গেছি ইনফ্যাক্ট। নেমে এখন আমি আর রানা বেরোচ্ছি একটু, আমি আর রানা যাচ্ছি। কালকে আমাদের নীল আর মনেদের বাড়িতে ইনভিটেশন আছে, ইনভিটেশন আর কি, নিজেদের লোক যা হয় আর কি। মানে রিসেন্টলি কিছুক্ষণ আগে তোমরা শুনেছো যে নীলের বার্থডে গেছে, তো ভাবলাম যে নীলের জন্য কিছু একটা নিতে হবে, সেই ভেবেই যাচ্ছি আমরা। দেখা যাক কি পাই, কোথায় যাই, এখনও কিছু ডিসাইড করিনি কী নেব। অনলাইনে অনেক কিছু দেখছিলাম, বাট সেটা আজকের মধ্যে আসবে না বা কালকের মধ্যেও আসবে না, সেই কারণে আমরা আর সেই রিস্কটা না নিয়ে আজকে বেরিয়ে পড়ছি দুজনে মিলে। চলো, shopping date, not for us, for others.
আমরা এসেছি জুডিওতে, মানে শান্তিনিকেতন মলের জুডিওতে। কালকে নীলের বার্থডে, মানে বার্থডে চলে গেছে, কালকে আমাদের বাড়ি যাচ্ছি, তো কিছু একটা নিয়ে যাব।
ওদের সাথে এই দেখা হচ্ছে অনেকদিন পর, সেই কারণেই আরও বার্থডে গিফট টিফট কিছু কেনা হয়নি, তাই ভাবলাম যাচ্ছি যখন একেবারে কিনে নিয়ে যাই, শুধু ওর জন্যই নিচ্ছি।
হ্যাঁ, আর ওরা জুডিও পছন্দ করে, তো ভাবলাম হ্যাঁ জুডিও থেকেই নিয়ে নিই।
হ্যাঁ, সবাই পছন্দ, কে পছন্দ করে না।
এই যে এই কোয়ার্ড সেটটা নিচ্ছি নীলের জন্য, টি শার্ট আর প্যান্ট, এগুলো বেশ নতুন উঠেছে, ভালো লাগলো আমার। এই যে গিফট কেনা হয়ে গেছে, বার্থডে গিফট। মানে খিদে পেয়ে যায়, মলে আসলেই তো খিদে পেয়ে যায়। তো আমরা ভাবছিলাম কোথায় যাব, মানে নিচে একটা লিওন্স আছে, ওপরে food court আছে, আমার পেয়ে যায়।
That's not true, মলে আসলেই খিদে পায় না।
তো
আমি খেয়েছি 1:30টার সময়, এখন বাজে 9টা, ডেফিনেটলি খিদে পাবে।
হ্যাঁ, খিদে পাওয়াটাই স্বাভাবিক। বাট হ্যাঁ, আমরা তারপরে ডিসাইড করলাম যে না, এইখানে খাবো না, আমরা এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে রোল খাবো। রাস্তার ওই কাঠি রোলের, ক্যালকাটা কাঠি রোলসের যে দোকানগুলো থাকে, ওখানে গিয়ে রোল খাবো।
বেস্ট,
তো এইখানে বেকার বেকার ডবল টাকা দিয়ে সিঙ্গেল রোল খেয়ে লাভ নেই, ওখানে হাফ টাকা দিয়ে ডাবল রোল খাবো।
ডাবলেরও বেশি এখানে।
হ্যাঁ, ডাবলেরও বেশি। এই যে আমাদের কাঠি রোলের দোকানে এসে গেছি। আমি এগ চিকেন খাবো।
আমাদের নয়, আমাদের নয়, আমাদের হবে, হবে, সব হবে না।
চাল আছে।
রোল এসে গেছে আমাদের। এসে গেছি, 10টাও বাজেনি, মাথার উপর থেকে ব্লক করছি মনে হচ্ছে। গ্রিলটা বন্ধ করতে গিয়ে হাতটা এইখানে উঠে গেছে। ড্রোন শট আর কি। কিরে লাইলা, কই রে লাইলা, লাইলা কই রে?
এই আয়, ঢোক ঢোক ঢোক, ঘরে ঢোক, এই বাড়ি ঢোক।
চলো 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 চলো।
এসে দেখি বরফি ঘুমিয়ে পড়েছে, তো কিছু করার নেই। যাই হোক, ভাবলাম এসে মানে জেগে থাকবো একটু আর কি। আর হ্যাঁ, যে একটা খবর তোমাদের দিতে এলাম, এখন রানা আসুক, একসাথে দেবো, ওয়েট করছি আসার জন্য।
না খেয়ে ঘুমিয়ে যাবে, ডিনার না করেই ঘুমিয়ে।
আসছো? কি না খেয়ে ঘুমিয়েছে? ডিনার না করে ঘুমিয়েছে, এখন তো 10টাই সবে বাজে।
হ্যাঁ উঠে পড়বে তাড়াতাড়ি।
বসো বসো, একটু খবর দিয়ে দিই সবাইকে, এসো।
ভালো খবর কিন্তু উইথ আ বাট।
ও হয়, মানে সত্যি আমাদের যেন মানে কি বলবো, একটার পর একটা লেগে আছে জানো তো, মানে একটা ভালো হচ্ছে তো আর একটা কোনো দিক থেকে এ হয়ে যাচ্ছে। অদ্ভুত অদ্ভুত, কিছু করার নেই, এরমভাবেই সব কিছু লেখা আছে, যেটা লেখা আছে সেটাই হবে। যাই হোক, আমরা মোট কথা ইলেকট্রনিক সিটির ওখানে যে বাড়িটা দেখেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছিলাম, বলেছিলাম যে বাড়িটা ঠিকঠাকই আছে, আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। ভেতরটা তোমাদের দেখাতে পারিনি কারণ অলরেডি লোকজন ছিল। তো তারা এই 31st, তো এই 31st তারা ভেকেট করছে এবং আমরা সেখানে যাচ্ছি।
হুম
তো finally we are going to Electronic City. আমার হাতটা মাঝে মাঝে এরকম হয়ে যেতে পারে, মানে ক্যামেরাটা উঠে যেতে পারে because of Laila and বোঝ, ওরা লাফাচ্ছে, তো সেটা হচ্ছে আসল রিজন। আর যাই হোক, এটা হচ্ছে একটা ভালো খবর, এটা হচ্ছে ভালো খবর, সবসময় ভালো খবরটা আগেই দিতে হয়। আর এবার বাটটা বলি, সেটা হচ্ছে ওনারের সাথে রানা কথা বললো, মানে আমাদের এক্সিস্টিং ওনার, ওনার সাথে কথা বললে রানা বললেন যে আমরা 2 তারিখ এরকম শিফট করব।
হুম হ্যাঁ,
তো উনি বললেন যে না, তুমি তো অলরেডি আগে থেকে বলেছো, আর আমি আমার ফ্যামিলিকেও ডেকে নিয়েছি, তো ওরা চলে আসছে এবং আমাদেরকে ওই একটা দিন বা দুটো দিন সময় দিতে হবে ক্লিনিংয়ের জন্য, cleaning, painting, whatever is required. তো সেই সব কিছু ভেবে আমরা আবার ওনাকে অ্যাপ্রোচ করব। এখন জানি না উনি কতটা কি আমাদের মানে হ্যাঁ বলবেন কি না বলবেন জানি না। আমরা বলেছি যে একটা দিন পিছোতে পারি, সেটাই রানা প্রপোজ করবে যে
আমরা বলবো যে 1 তারিখে, হ্যাঁ থাকতে দিতেই হবে কোনো।
1 তারিখ যদি আমরা করতে পারি, মানে আর কিছু উপায় তো নেই আমাদের কাছে, আমরা গিয়ে কোথায় থাকবো এখন? এই হচ্ছে সমস্যা, টেনেন্ট হওয়ার সমস্যা, রেন্ট নেওয়ার সমস্যা। আসলে আমরা এতদিন ভাবিনি তো যে আমরা এখানেই থেকে যাব, এখানেই সব কিছু এ করব, সেটা আমরা সত্যিই ভাবিনি। সেই কারণে আমরা সেই দিকটা ফোকাস করিও নি কখনো। বাট এবার করতে হবে, সিরিয়াসলি করতে হবে।
হুম,
সবই হবে, আস্তে আস্তে হবে, তাড়াহুড়োর কিছু নেই। বাট
আমার শরীর পুরো
হ্যাঁ, ওদের খেলনা।
আমার শরীর পুরো ছেড়ে দিয়েছে, এত চিন্তা এত ইয়ে। বাট হ্যাঁ, একটা জিনিস যে বাড়িটা ফাইনাল হয়ে গেছে, যাই হোক 30 31 1, by hook or crook we are moving to our new house.
একটা চিন্তা, হ্যাঁ ওটা, ওই চিন্তাটা মিটলো
আর ওই বাড়িটা নেওয়ার একটাই কারণ লায়লা বোঝো, আর কিছু না। ওদের কথা ভেবেই আমরা ওই বাড়িটা নিয়েছি।
সত্যি।
জানি অনেকটা দূর, অনেকের থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি সবার থেকে, আর শুধু আবাস মেঘ বাদ দিয়ে।
সবার থেকেই ইনফ্যাক্ট দূরে চলে যাচ্ছে, শুধু শুধু আবাস আর মেঘনা।
বাট হ্যাঁ, লায়লা বোঝোর কথা মাথায় রেখে আমরা বাড়িতেই গেলাম। আর এটা আমাদের কোথাও গিয়ে মনে হচ্ছে যে আমাদের বাড়ি ছাড়া উপায় নেই। আমরা যেরমভাবে থাকি বেশি বেশি মানে লায়লার জন্য প্রাইমারিলি আমাদের বাড়িতেই যেতে হবে। ভবিষ্যতে আমরা যদি নিজেদের বাড়িতে কখনো শিফট করি, যদি নিই, তো সেটা হ্যাজ টু বি আ বাড়ি।
ওরে বাবা, বুঝতে পারছো তো বিশাল প্রেশার। এখানে ভিলা বা বাড়ি কেনা it's not easy task. Flat তবু ঠিক আছে হয়ে যায়, কিন্তু হয়ে যায় ইন the sense দেখো ফ্ল্যাটের দামও আজকাল অনেক বেশি, বাট হ্যাঁ শহরের মধ্যে বাড়ি নেওয়া it's next to impossible. বলবো না যে একেবারেই, বাট স্টিল আমার মনে হয় এখন আমাদের জন্য ইম্পসিবল।
হ্যাঁ, আমরা এক্ষুনি তো আমরা দেখছি যেভাবে আমরা শিফট করছি এখানে থাকি, লায়লা বোঝো ভালো করে থাকতে পারবে, ছাদটা বেশ বড় পরিষ্কার।
হ্যাঁ, আর ওখানে লোকালিটিতে অত কিছু ঝামেলা নেই যা দেখলাম।
হ্যাঁ।
প্লাস পাশের একটা জমিও আছে যেটা ওনারেরই, মানে উনি ওটা নিয়ে নিয়েছেন, বললেন যে তোমরা গার্ডেনিং করতে পারো। যাই হোক, আমরা বেশি কিছু করবো না, যতটুকু না নইলে নয় ততটুকু সেইভাবেই থাকবো, চেষ্টা করব কম খরচ করতে। আর যেটা তোমাদের বললাম, আমাদের ভবিষ্যতের প্ল্যানের কথা ভেবে কম খরচ করবো, যতটা কম করা যায় ততটা করব।
সেটাই, মানে ওইটা মানে বাড়িটা মনের মতো হয়েছে, একটু দূরে। হ্যাঁ, মানে এদের জন্য একটু কম্প্রোমাইজ আমাকে অফকোর্স আমাদের করতে হবে, দুজনকেই করতে হবে।
আমাদের দুজনেরই অনেকটা দূরে হয়ে গেল অফিস, বাট ওই আর কি, মানে এবার তোমাদের ব্লগের ডিউরেশন আরও কমে আসবে, মানে আমাদের, কারণ আমাদের ট্রাভেলেই সময় চলে যাবে।
হ্যাঁ, একটু ট্রাভেল বেশি করতে হবে,
তারপর সকালবেলা উঠে, একদম সকালবেলা উঠে বেরিয়ে যাওয়া, তারপর আবার সেই রাত্রেবেলা ঢোকা, তারপর কখন ব্লগ করবো we don't know. চেষ্টা করবো যতদিন যে কটা দিন বাড়িতে থেকে করব সেই দিনগুলো বেশি বেশি করে করার, আর বাকি যতটুকু করা যায়, মানে সরি যতটুকু না যতটা করা যায় ততটা করব, চেষ্টা করব আমরা, হাল ছাড়ছি না।
ওয়ার্ক ফ্রম হোম থাকবে সেদিন। হ্যাঁ,
কোথাও গিয়ে একটা মনের শান্তি, সত্যি কথা বলতে যতটাই দূরে ট্রাভেল করতে হোক করা যায়, অনেক রকম অ্যাডজাস্টমেন্ট করা যায়, কিন্তু ওদের জন্য কোনোভাবে কোনো অ্যাডজাস্টমেন্ট আমরা করতে চাই না, আর ভবিষ্যতে করবো না, করিনি, করবো না। সেটাই আশীর্বাদ করো যেন যেটা বললাম ভবিষ্যতের প্ল্যানিংটা যেটা করলাম সেটা যেন করতে পারি কয়েক বছরের মধ্যে।
এই যে তোমাদের জন্য বাড়ি ঠিক হয়ে গেছে, বুঝেছো? বসো বসো, সিট ডাউন, বসো। আরেকজন ওইখান থেকে বেরোচ্ছে, এই যে দুটোই, এই দেখ, এই দেখ, এই যে, এই যে। আমার সব কাজ সারা মোটামুটি চেঞ্জ করে চলে এসেছি। এবার বসবো একটু লিস্ট নিয়ে। কিসের লিস্ট বলছি? লিস্ট হচ্ছে রবিবার দিনের, কারণ রবিবার দিন তোমরা জানোই ময়ূরকে স্বাদ দেওয়া হবে, তো সেই কারণে এখন লিস্ট বানাবো। দু রকমের মাছ এসে গেছে কলকাতা থেকে, আর কিছু যেমন ধরো মুখরোচকের চানাচুরও ভালোবাসে, সেটা বাবা এনেছে। বাকি অনেক জিনিসপত্র আনতে হবে, রান্নার জন্য লাগবে, প্লাস তোমার ওকে দেওয়ার জন্য লাগবে, মানে ওই আর কি একটু সাজিয়ে গুজিয়ে দেবো সেই কারণে। সেই সব জিনিসগুলো লিস্ট ডাউন করবো, করে কালকে আমাদের বাজার যাওয়ার আছে, তো কালকে বাজারটা সেরে নেবো, কারণ রোববার সকালবেলা আর কোনো সময় হবে না আমাদের। সেটাই হচ্ছে আসল কথা। চলো, এই যে নিন দাদা পেন, শুরু করুন। ভর সন্ধ্যাবেলা ঘুমিয়েছে, সে আবার কেন ঘুমাবে? আঙুল চেবাচ্ছে এখন। বরফি ক ক ক খ ক ক ক খ বলে দেখবে, ক খ গ খ বলে দে, বলে দে। বলবে না, এত দুষ্টু হয়েছে না, যা বলতে বলবো বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না। হাসি দেখো না, মুখটা ধুতে হবে, জাগিয়ে মুখ ধুয়ে।
আগামীকাল শনিবার আমরা সকালবেলা বাজার যাচ্ছি, তার জন্য লিস্ট হয়ে গেছে। আর ব্লগটা আপাতত শেষ করছি, কালকে বাজার থেকে আবার স্টার্ট হবে। বাট মেনু কী হচ্ছে তোমাদেরকে বলছি। তার আগে বলে দিই যে এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, ময়ূরের স্বাদের মেনু যেটা হচ্ছে সেটা হচ্ছে।